নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। যেহেতু এই কাজটা আমি করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতেও আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি ছাগল পালন নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানাই, তবে আমি ছাগল পালনের ইনকামের উপর সবথেকে বেশি জোর দিই, কারণ এটাও একটা ব্যবসা। তুমি যদি এখানে ইনকাম না পাও তাহলে তুমি ছাগল পালন কেন করবে? তাই ছাগল পালনে ইনকামটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর যদিও অন্যান্য যে কোনো ব্যবসার তুলনায় ছাগল পালনে ইনকাম একটু দেরিতে পাওয়া যায়, তবে ঠিকমতোভাবে যদি ছাগল পালন করা হয়, ছাগল পালনে প্রচুর ইনকাম করা সম্ভব। আমি একটা ছাগল থেকে কত ইনকাম হয়, পাঁচটার থেকে কত ইনকাম হয়, 10টার থেকে কত ইনকাম হয়, এই ধরনের অনেক ভিডিও দিয়েছি। আজ আমি তোমাদের জানাবো যে 20টা মা ছাগল যদি পালন করা হয় তাহলে একজন খামারি মোটামুটি মাসে কত টাকা ইনকাম করতে পারে এবং বছরে কি সে লাখ টাকার বেশি ইনকাম করতে পারবে, সেই সব কিছুই আমি তুলে ধরছি। কারণ ইনকাম ছাড়া কেউই ছাগল পালন করবে না। তাই তোমাদের কাছে অনুরোধ করছি যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তোমরা অবশ্যই জানতে পারবে যে 20টা মা ছাগলে কত ইনকাম হতে পারে। তাই তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবে। আর তার সাথে সাথে বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে যারা আমার চ্যানেলের ভিডিও দেখছে তাদের মধ্যে খুব কমজনেই আছে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, বেশিরভাগই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। তাই আমি প্রত্যেকের কাছেই অনুরোধ করব যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো তাহলে শুরু করি। দেখো, 20টা ছাগল মানে 20টা মা ছাগল। 20টা মা ছাগল শুধু পালন করলে হবে না, 20টা মা ছাগলের সাথে তোমাকে 4টা মেল ছাগল বা পাঁঠা ছাগলও পালন করতে হবে। এটা অবশ্যই দরকারি, কারণ যখন তোমার ছাগলগুলো হিটে আসবে তখন তোমার পাঁঠা ছাগল অবশ্যই চাই। কারণ পাঁঠা ছাগল সেই সময় তোমার যদি না থাকে তাহলে তোমাকে অন্য কোনো খামারে বা অন্য কোনো ছাগল পালকের বাড়িতে যেতে হবে। তাই পাঁঠা ছাগল অবশ্যই তোমার দরকার। এবং 20টা মা ছাগল থাকলে 4টা মেল ছাগল বা পাঁঠা ছাগল তোমার চাই চাই, তাহলে তোমার এটা দাঁড়াচ্ছে 24টা ছাগল। আমি 24টা ছাগলের শুধু ইনকামটাই বলবো না, আমি 24টা ছাগলের ইনকাম এবং খরচ দুটোই আজ তুলে ধরছি তোমাদের সামনে। 24টা ছাগল কিন্তু কম ছাগল নয়, কারণ এই ছাগলগুলো কিন্তু এক বছর পর তোমার সংখ্যায় আরও বেড়ে যাবে। কতগুলো বাড়বে, কতগুলো বাড়বে সেটা দেখতে গেলে একটা ছাগল থেকে কতগুলো বাচ্চা পাওয়া যেতে পারে সেই হিসাবটাতে আসতে হবে। তোমার যদি এইরকম সাইজের 20টা মা ছাগল থাকে তাহলে মোটামুটি এক একটা ছাগল থেকে তুমি একবারে দুটো করে বাচ্চা পাবেই পাবে এবং 3টা 4টা 5টা পর্যন্ত বাচ্চা যেতে পারে। তবে দুটো বাচ্চা তুমি পাচ্ছই পাচ্ছ এবং প্রতি 6 মাস অন্তর অন্তর তুমি এরকমভাবে দুটো করে বাচ্চা পাবে। তাহলে তোমার যদি 20টা মা ছাগল থাকে তুমি একবারে মোটামুটি 40টা বাচ্চা পাচ্ছ।
তাহলে এইদিকে 20টা আর 40টা 60টা, আর ওইদিকে 4টা মেল ছাগল, 64টা ছাগল তোমার একবারে হয়ে গেল। এবারে দ্বিতীয়বারে যখন বাচ্চা হবে তখন তুমি কিন্তু আরও 40টা ছাগল পাচ্ছ, তখন কিন্তু তোমার ছাগলের সংখ্যা আরও বাড়বে এবং ছাগলের সংখ্যা বাড়লে তোমার খরচও বাড়বে। আর খরচ করতে হলে তোমার ইনকামও চাই, ইনকাম না হলে তুমি খরচ করবে কী করে? তাহলে এসো এবারে আমি একবার ইনকামটা দেখি। তোমার প্রথমবারে যে 40টা বাচ্চা তুমি পাচ্ছ, আমরা সাধারণত ছাগলের থেকে প্রায় সমান সমান বাচ্চা পাই, মানে দুটো বাচ্চা যদি হয় একটা মেল একটা ফিমেল, এইভাবেই আমরা পাই। তবে হ্যাঁ, অনেক সময় দুটো মেলও হতে পারে বা দুটো ফিমেলও হতে পারে, তবে প্রায় ক্ষেত্রেই দেখা যায় যে একটা মেল একটা ফিমেল হয়ে যায়। আমারই দেখো না, আমার যে 9টা বাচ্চা ছাগল আছে, 9টার মধ্যে 5টা ফিমেল 4টা মেল, কারণ একটা ছাগলের আমার একটা বাচ্চা হয়েছিল, তার ফিমেল বাচ্চা হয়েছিল। তাহলে সেই হিসাবে আমি যদি দেখি তোমার 40টা বাচ্চার মধ্যে 20টা মেল আর 20টা ফিমেল দাঁড়াচ্ছে। তুমি যদি সেই ছাগলগুলোকে এক বছর পালন করো, এক বছরে তুমি মোটামুটি কত টাকা পেতে পারো? তোমার যে 20টা মেল আছে, সেই 20টা মেলকে তুমি যদি এক বছর রাখো, তাতে সেটাকে পাঠা হিসাবে রাখো আর খাসি করিয়েই রাখো, যাই করো না কেন, মোটামুটি এইরকম সাইজ হবেই হবে। আর এইরকম সাইজ মানেই প্রায় 10 কেজি মাংস তার কাছ থেকে তুমি পাচ্ছ। 10 কেজি মাংসওয়ালা একটা মেল ছাগল সর্বনিম্ন 7,000 টাকা দাম হবেই হবে। আমি দেশি ছাগলের কথা বলছি, কিন্তু আমি অন্য বড় ছাগলের কথা আমি বলছি না। তাহলে একটা দেশি মেল ছাগল যদি এইরকম সাইজ হয় এক বছরে, তখন তার কাছ থেকে তুমি সর্বনিম্ন 7,000 টাকা পাবে। হ্যাঁ, এবারে কোনো ছাগল এর থেকে ছোটোও হতে পারে, আবার কোনো ছাগল বড়ও হতে পারে, সেটা সেই বাচ্চাটা যেমন হবে সেই হিসাবে নির্ভর করছে। এখন মোটামুটি গড় আমি এরকম ধরলাম। আর একটা ফিমেল ছাগল তার 6 মাস বয়সে মোটামুটি এইরকম সাইজ হয়ে যাবে। এই ছাগলটা তোমরা দেখতে পাচ্ছ যেটা সেটা, এবং 6 মাস পর সে নিজেও মা হওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। তাহলে তোমাকে ফিমেল ছাগলটাকে 6 মাস বয়সের পরেই বিক্রি করতে হবে, বা এক বছর যদি তুমি তাকে রেখে দাও তখন হয়তো সে মা হয়ে গেছে। এবারে তুমি কিভাবে বিক্রি করবে সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। আমি বলবো 6 মাস বয়সেই তাকে বিক্রি করে দেওয়া দরকার। এবং এইরকম একটা ফিমেল ছাগলকে তুমি যদি 6 মাস বয়সে বিক্রি করো, সর্বনিম্ন 2000 টাকা তুমি তার কাছ থেকে পাবে, এবং সেটা 2500 3000 পর্যন্ত যেতে পারে ছাগলটার চেহারা অনুযায়ী। তাহলে তোমার দাঁড়ালো এরকম সাইজের 20টা মেল ছাগল। তুমি যদি 20টা মেল ছাগলকে 7,000 করে বিক্রি করো, তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে 1,40,000 টাকা তুমি এক বছর পর পাচ্ছ। এবারে কিছুটা আপ ডাউন হতে পারে, অনেক সময় বাড়তেও পারে কমতেও পারে, মোটামুটি গড় 1,40,000 টাকা তুমি তার কাছ থেকে পাবে।
আর এরকম 20টা ফিমেল ছাগল মোটামুটি গড় 40,000 টাকা তুমি পাবে, 2,000 করে আমি যদি ধরি, তাহলে ওই দিকে দাঁড়ালো 1,40,000 আর এইদিকে 40,000, 1,80,000 টাকা তোমার কাছ থেকে আসছে। এবং এরপর থেকে প্রতি 6 মাস অন্তর অন্তর তুমি সেম টাকা পাবে। তুমি যদি ওই 20টা মা ছাগলে রেখে দাও, আমি তার বেশিও বলছি না কমও বলছি না, কেবল 20টা মা ছাগল রাখবে, তার থেকে বেশি তোমার না রাখাটাই ভালো। তাহলে তুমি প্রতি 6 মাস অন্তর অন্তর 1,80,000 টাকা পাচ্ছ, গড় 30,000 টাকা মাসে আসছে। এবারে প্রথমবারের ছাগলগুলোকে তুমি 1 বছর পর বিক্রি করলে এবং সেখান থেকে 1,80,000 টাকা তুমি পেলে, এবং তারপরে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলোকে যখন 1 বছর পর বিক্রি করছো, মানে তোমার দাঁড়াচ্ছে আরও 6 মাস পর, তাহলে দেখা যাচ্ছে যে প্রতি 6 মাস অন্তর অন্তর তুমি 1,80,000 টাকা করে পাচ্ছ, মানে গড় মাসে 30,000 টাকা তোমার হাতে আসছে। তাহলে বছরে আসছে তোমার 3,60,000 টাকা। অবশ্যই তুমি লাখপতি হয়ে যাচ্ছ। আমি ইনকামটা তো বললাম, এবারে আমি খরচটাও ধরি। তুমি যখন এতগুলো ছাগল পালন করবে তখন তো তোমার একটা খরচও আছে, খরচ ছাড়া কি করে সম্ভব? অবশ্যই আছে। তুমি যখন এতগুলো ছাগল পালন করবে, তুমি তাকে দানা খাবার দিতে পারো বা আরও কোনো খাবার কিনে খাওয়াতে পারো, এমনকি তার ডাক্তার ওষুধ ইঞ্জেকশনেরও খরচ আছে। সেই সব কিছু বাদ দিয়ে তোমার মাসিক কত টাকা আসছে সেটা আমি এবারে তুলে ধরছি তোমার সামনে। দেখো, তুমি যদি দানা খাবার দাও, আমি এখানে দানা খাবার বারণ করবো না, আমি খরচটা তুলে ধরছি। তুমি যদি দানা খাবার দাও, একটা ছাগলকে মোটামুটি দিনে 2 টাকা 3 টাকার দানা খাবার দেওয়া হয়। তাহলে তুমি যখন ছাগল পালন করছো, তোমার প্রথমবার যে ছাগলগুলো আসছে সেখানে তোমার দেখা যাচ্ছে যে 40টা বাচ্চা, 20টা মা ছাগল আর 4টা পাঁঠা ছাগল নিয়ে 64টা ছাগল আসছে। তাহলে প্রথমবারে আমি তাদের হিসাবটাই ধরছি, আমি তার পরের বারটা বাদ দিয়ে রাখছি। এবারে 64টা ছাগলকে তুমি যদি প্রতিদিন 2 টাকা করে খাবার দাও, মোটামুটি 130 টাকা থেকে 150 টাকা পর্যন্ত আমি ধরলাম। তাহলে 150 টাকা যদি প্রতিদিনের খাবার যায়, তাহলে তোমার মাসে যাচ্ছে 4,500 টাকা। এবারে ওষুধও লাগতে পারে, কৃমির ওষুধ আছে, প্রতিটা ছাগলের কৃমির ওষুধ দিতে হবে, প্রতিটা ছাগলকে ভ্যাকসিন দেওয়া আছে। এবারে 65টা ছাগলকে তুমি প্রতি মাসে যখন কৃমির ওষুধ দেবে, তোমার মোটামুটি 300 টাকার মতো খরচ পড়বে। তবে এখানে আমি একটা কথা বলবো যে যেগুলো ফিমেল ছাগল সেইগুলোকে প্রতি মাসে কৃমির ওষুধ দেওয়া হয় না, কারণ তারা একবার গাভীন হয়ে গেলে তাদের আর কোনো ধরনের ওষুধ বা অ্যান্টিবায়োটিক দিতে নেই। তবুও আমি 300 টাকা ধরে নিচ্ছি, প্রতি মাস 300 টাকা খরচ আসছে। ওইদিকে 4,500 আর এদিকে 300, আমি 5,000 টাকা ধরলাম। তোমার প্রতি মাস 5,000 টাকা খরচ হবে। এবারে তুমি যে খরচটা করবে সেই খরচটা তোমার কিন্তু ইনকাম থেকেই বাদ যাবে। তোমার ছাগলগুলোর থেকে প্রতি মাস যে ইনকামটা আসছে সেটার থেকে তোমাকে 5,000 টাকা প্রতি মাস বাদ দিতে হবে।
5,000 টাকা যদি আমি প্রতি মাস বাদ দিই, তবুও আমার কাছে মোটামুটি 25,000 টাকার মতো মান্থলি ইনকাম থাকবে। হ্যাঁ, তবে এখানে আরেকটা কথা বলার আছে যে আমি ছাগলগুলো যখন আজকেই কিনে নেব, আমার কিন্তু আজ থেকেই ইনকাম হবে না। আমি 20টা মা ছাগলকে পালন করব, সেই মা ছাগলগুলোর কাছ থেকে মোটামুটি আমি 3 মাস 4 মাস পর বাচ্চা পাবো। কারণ আমি ধরে নিলাম যখন আমি ছাগলগুলোকে কিনে আনবো তখন সেই ছাগলগুলো 2 মাসের গাভীন থাকবে, তাই 3 মাস 4 মাস পর তাদের কাছ থেকে আমি বাচ্চা পাবো এবং সেই বাচ্চাগুলোকে আমি আরও 1 বছর পর বিক্রি করব। মানে দাঁড়াচ্ছে 16 মাস, প্রায় দেড় বছর, দেড় বছর দাঁড়াচ্ছে। তুমি প্রথমবার ইনকাম পেতে তোমার মোটামুটি দেড় বছর সময় লেগে যাবে। দেড় বছর পর তুমি ফার্স্ট ইনকাম পাবে এবং তারপর থেকে প্রতি 6 মাস অন্তর অন্তর তুমি সেখান থেকে ইনকাম পাবে। এবং যেহেতু তুমি তোমার সেট আপের জন্য একটা খরচ করেছো, সেই খরচটাও তোমার প্রথমবারের ইনকামের থেকে মাইনাস হবে এবং তারপর থেকে তোমার যে ইনকামটা আসবে সেই ইনকামটা থেকে তোমার কেবলমাত্র ছাগল পালনের যে খরচ সেটাই বাদ যাবে। সেট আপের জন্য আর তোমার নতুন করে কোনো খরচ লাগছে না, কারণ সেটা তোমার তৈরি হয়ে গেছে। তাহলে প্রথমবারের ইনকামটা আমি যদি বাদ দিয়ে দিই, দ্বিতীয়বার যে ইনকামটা পাবো, মানে তারপরের যে 6 মাসের যে ইনকামটা পাবো, সেই ইনকামটা থেকে আমি যে ছাগল পালনের খরচটা আছে সেটা যদি বাদ দিই, একজন ছাগল পালক প্রতি মাস 20টা মা ছাগল পালন করলে 25,000 টাকা ইনকাম সে খুব সহজেই করতে পারবে, তার সমস্ত রকম খরচ বাদ দিয়ে। তবে আমি এখানে আরও কিছু কথা বলছি, যেমন তুমি যখন ছাগল পালন করবে, তুমি দেখবে যে ছাগলের যে ওষুধ, বিশেষ করে কৃমির ওষুধ, ভ্যাকসিন এবং আরও অন্যান্য যেসব ওষুধ হয়, সেই ওষুধগুলো তোমার এলাকার যে প্রাণী স্বাস্থ্য দপ্তর আছে সেখান থেকে জোগাড় করার চেষ্টা করবে। তাহলে কি হবে, তোমার ছাগলের যে ওষুধ, ইঞ্জেকশন, ভ্যাকসিন এই সকলের যে খরচ, সেই খরচটা তোমার ফ্রি হয়ে যাবে। আমি নিজের জন্য এটাই করি। আমাদের যে লোকাল প্রাণী স্বাস্থ্য দপ্তর আছে সেখান থেকে আমি ছাগলের কৃমির ওষুধ নিয়ে নিই, এমনকি ছাগলের যেসব ভ্যাকসিন আছে সেগুলো আমি সেখান থেকেই নিই। অনেকে আবার নিজেদের একটু বড় দেখায় যে না, আমি সরকারি ভ্যাকসিন, ওষুধ, ইঞ্জেকশন এগুলো আমি ব্যবহার করি না, এটা খুব ফালতু জিনিস। কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল কথা। সরকারি ওষুধ ইঞ্জেকশন ব্যবহার করলে তোমাদের ছাগল পালনের খরচ অনেকটাই কমে যাবে। আর ছাগলকে মাঠে চড়ানোর চেষ্টা করবে, তাহলে তোমাদের খরচ আরও কমবে। আর একটা কথা, যে দানা খাবারটা তোমরা ছাগলকে দেবে সেটা চেষ্টা করো নিজের বাড়িতে তৈরি করার। যেমন তোমাদের যদি জমি থাকে, তুমি গম চাষ করো, তুমি মুসুরি চাষ করো, এইগুলো তুমি ছাগলকে খাওয়াতে পারো। তাই তোমরা চেষ্টা করো নিজের বাড়িতে সেগুলো চাষ করার। যদি চাষ করার সুবিধা না থাকে তাহলে তোমরা নিজেরা বাড়িতে খাবার বানানোর চেষ্টা করো। যেমন গোটা গম কিনে নিয়ে চলে এলে, সেই গমগুলোকে তুমি কোটালে বা গোটায় দিয়ে দিলে, বা মুসুরি কিনে নিয়ে এলে, বা আরও কোনো খাবার নিয়ে এলে, মানে ডাইরেক্ট ছাগলের খাবার কিনে না এনে তোমরা গোটা গোটা খাবারগুলো নিয়ে এসো এবং সেগুলো দিয়ে বাড়িতেই খাবার বানাও। তাহলে তোমাদের খাবারের খরচটা অনেকটাই কমে যাবে। তুমি যদি দেখো যে সারাদিনে 3 টাকার খাবার লাগছে, সেক্ষেত্রে তোমার যদি 1 টাকা কমে 2 টাকাতেই দাঁড়াবে। তোমাকে নিজেকে কিছুটা কাজ করতে হবে। তাহলে আমি তোমাদের সামনে সম্পূর্ণ খরচটাই তুলে ধরলাম।
এবং সম্পূর্ণ ইনকামটাও তুলে ধরলাম। কোনো বেকার ছেলে যদি 20টা মা ছাগল পালন করে তাহলে সে মাসে কত টাকা ইনকাম করতে পারে এবং সেই ইনকাম থেকে ছাগলের জন্য তাকে প্রতি মাস কত টাকা খরচ করতে হবে, সব কিছুই আমি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেল, তাই ভিডিওটা আমাকে এখানে এবার শেষ করতেই হবে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করব যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে তোমরা আমার ভিডিওটিকে হাইপ করবে। হাইপ করার জন্য তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, কেবলমাত্র তোমরা ভিডিওর কমেন্ট বক্সে যাবে এবং কমেন্ট বক্সটিকে হালকা করে বাঁ দিকে স্ক্রল করবে, তোমরা দেখবে ডান দিকে হাইপ লেখা রয়েছে, তোমরা হাইপ লেখাটির ওপর টাচ করবে এবং সেখানে একটা পয়েন্ট দেখাবে, তোমরা আমার ভিডিওটিকে পয়েন্ট দেবে। তোমরা যত বেশি পয়েন্ট দেবে আমার ভিডিও তত বেশি র্যাঙ্কে যাবে। তাই আমি তোমাদের প্রত্যেককেই বলবো যে তোমরা আমার ভিডিওটিকে হাইপ করো। আর তোমাদের যদি আমার কাছে কোনো রকম কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আমি প্রত্যেকটি কমেন্টেরই উত্তর দেবো। তবে হ্যাঁ, এটা হতে পারে যে আমি হয়তো সাথে সাথে দিতে পারছি না, তবে সাথে সাথে দিতে না পারলেও 10 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে হলেও আমি কমেন্টের উত্তর দেবো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমি দেখছি আমার চ্যানেলের যে ভিউ হচ্ছে তার বেশিরভাগই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। তাই আমি তোমাদের প্রত্যেককেই অনুরোধ করব যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ করছি, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।